এই আমরা ইনো ক্যামেরা আছে আপনার তিনটা আছে বর্তমানে। জি এটা ভাই পার পিস পাঁচ টাকা করি আপনার। জি তো ইয়া অনেকে সুন্দর ফটো হইলে আপনার আরো বোনাস দিয়াও যাইব, যদি তার সুন্দর লাগে।
মানে এর বাদ
সুন্দর লাগে তো একজনে তুলেও, বাট সুন্দর হইলে তো একজনে আরো খুশি হইয়া আপনারে দিয়া যাইব বোনাস। আরো সুন্দর হইলে তো এমনিতেও কইব ভাই সুন্দর হইছে না, বা দশ টাকার তুলছে পাঁচ টাকা দিব তো ভাই, ওলা স্বাভাবিক।
অনেক কেন অভিযোগ মানুষ হয়তো।
আমার কথা কইতাম পারাম না, বাট আমরা কিন্তু পাঁচ টাকা করি ভাই। জি হয়।
কতদিন থাকবা?
জি
কতদিন আছো?
না আসি ভাই, গার্ডেন যতদিন ইনশাল্লাহ আমরা ততদিন আসি।
আইলে হইবা।
অবশ্যই অবশ্যই আইলে হইবা।
তোমার নামটা শোনা।
রাহি ভাই।
ক্যামেরা কি যাতে
ক্যামেরা আপনার এগু সিক্স ডি, লগে আপনার S T M prime lens আছে ফিফটি এম এম।
প্রাইম লেন্স আছে, যে এস এল আছে প্রাইম লেন্স
জি অবশ্যই ভাই। এটাও ওলা আপনার অনেকে আছে, যেমন ধরো একশোটা তুলবো, অনেকে বিশটা, অনেকে পাঁচটা, ওরকম। জি হয় অবশ্যই ভাই।
সব মিলে তো ভালো লাগে। বারা বারা মানুষ বারা যারা আইবা তারা কি সুযোগ সুবিধা আছে মানে সিলেটে বারা
ও আইন ভাই, বারাতনে বেশিরভাগ মানুষ আইন ফাঁকা নিতে আমরা আইন।
সৌদি আরব প্রবাসী,
তারা লাগে সুযোগ সুবিধা আছে তো।
জি অবশ্যই আছে।
আসলে প্রবাস থেকে আসছি, এই জায়গার নাম অনেক শুনছি কিন্তু কোনো সময় আসা হয় নাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আমার বাড়ি হচ্ছে হবিগঞ্জ, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট, এবং এই শহরে সিলেটে আসলাম। আসা এই এই পার্কের নাম অনেক শুনেছি কিন্তু বাস্তবে কোনো সময় আসা হয় নাই। তারপর অবশেষে আসলাম, আসে আমি দেখতে পারলাম আসলে যেভাবে মানুষে বলছে সুন্দর, আসলে বাস্তবে প্রমাণ পেয়েছি। আমার বা খুবই ভালো লাগছে। আমাদের পুরা ফ্যামিলির ছোটো বড়ো ছেলে মেয়ে এবং আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসছি, আমার ভালো লাগছে। অনেক ধন্যবাদ এবং আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
আর কোথায় যাওয়া হবে?
আর বলতে আমরা গেছিলাম আরেকটা আনারস বাগানে, এই যে এই পাশের যে আরেকটি, এটা বর্তমানে বন্ধ, তাই আমরা পরে এখানে আসছি। চাইছিলাম এখানে কালকে আসবো, তাই এটা যখন বন্ধ তাই আমরা আজকেই এসেছি আর কি। যাক, আপনাদেরকে ধন্যবাদ জানাই এই সুন্দর অনুভব এবং সুন্দর জায়গা আমাদের সবাইকে তুলে ধরে এবং জানানোর সুযোগ করে দিচ্ছেন, তাই ধন্যবাদ।